গুড ইভিনিং ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকের ভিডিওটা আমার একটু কন্টেন্টটা ওই যে বলদা ঢেপি, বলদা ঢেপিকে নিয়ে আজকের কন্টেন্ট। আজ আজকের কন্টেন্টে বলদা ঢেপিকেই রাখলাম, কারণ ওর বলদগিরি বড্ড বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, যার জন্যই না ও দেখো ওকে বলদা বলে না যে যে শান্তি পাওয়া যায়, বা নামটা একদম পারফেক্ট বলদা ঢেপি। তো এই বলদার ব্যাপারগুলো হবে কি বলতো, ও সব কথার মধ্যেখানে হুম হুম এটা আমাদের দুজন আমার অনেক ছোট, ওরা আমার থেকে, ওরা দুজনেই বলেছে আর খুব সুন্দর করেছে এই জিনিসগুলো তুলেছে, এত সুন্দর। দেখো আজকে আমি কাউরি পার্টিকুলার নাম বলছি না, কিন্তু দুজন করেছে, ভীষণ ভালো লেগেছে আমার। তোমরা এইভাবে চালিয়ে যাও যাতে প্রাণ পায় ভিডিও দেখতে, তোমাদের ভিডিওগুলো দেখতে প্রাণ পায়। তো যাই হোক, বলদা ঢেপিকে নিয়ে বলছি। বলদা ঢেপি কথায় কথায় না মনে হয় ওই হুম হুম বলে নিজের মানসিকতা মানে কি বলবো নিরাপত্তাহীনতায় ভোগে তো, তারপরে দুর্বল চিত্ত সবল হওয়ার চেষ্টা করে, এই উম উম করে সবল হওয়ার চেষ্টা করে। আর তাছাড়া তো কিছুই কারণ দেখতে পাচ্ছি না। ওটা একটা ব্যাড হ্যাবিট, কিন্তু কেউ এরকম অনেকেই আছে যে কিছু এই ধরনের থাকে যেগুলো করে তারা তারা নিজেরাও জানে না, তারা তাদের নিজেদের অজান্তেই এগুলো হয়, যার জন্যই আমি জিনিসটাকে ব্যাড হ্যাবিট বলতে বাধ্য হচ্ছি। কিন্তু এই ব্যাড হ্যাবিট আমার যেটা আছে, অন্যকে অন্য কেউ দেখলে তো সেটা হাসি পাবে না, কথার মধ্যেখানে বলছি হুম, তারপরে বেশ কিছুটা বললাম হুম, কেন ভাই নিজস্ব মিউজিক নাকি এটা ভিডিও মিউজিক? যাই হোক, তো চলো সরাসরি কন্টেন্টে ঢুকে যাই। এটা তোর কি বলবো মুদ্রা দোষ, মুদ্রা দোষের কথা বললাম। এরকম প্রত্যেক মানুষেরই আছে কিনা বলতে পারবো না, তবে থাকে, মোটামুটি থাকে। এটা মুদ্রা দোষ, এটা হাজার কিছু বললেও না চেঞ্জ করতে পারবে না। হয়তো দুদিন খুব কেয়ারফুলি করলো যে এরকম করবো না, সবাই বলছে করবো না করবো না, কিন্তু তারপরে না অটোমেটিক্যালি চলে আসবো নিজের অজান্তেই। ও বলে না, যাদের এরকম আছে তাদের নিজের অজান্তেই এসে যাবে। তো সেই ক্ষেত্রে থেকে আমি এই জায়গাটাকে উচ্চকে বাদ দিয়েই রাখলাম, রেখে এবার সরাসরি কন্টেন্টে ঢুকি। আচ্ছা, ও বলছে টিনুর ব্যাপার, টিনু বিজনেস করছে, টিনুর শর্ত রেখেছিল, শর্ত রাখার ভিডিওটা নিয়ে আমি আজকে কিছু কথা বলতে চাই। আচ্ছা, টিনু শর্ত রাখলো কি না, শর্ত রাখলো যেটা মাল রিকভারির আগেই শর্তটা দিয়েছিল যে ওই বাড়িতে যখন ওদের মনোমালিন্য ঘটেছিল, যখন ক্যাঁচাল ঘটেছিল, কন্ট্রোভার্সি ভিডিওতে এই ধরনের ভাষা বললে মন্দ লাগবে না, ক্যাঁচাল ঘটেছিল। তো ক্যাঁচালের সময় তখন টিনুর বাবার পক্ষ থেকে, মানে টিনুর বাপের বাড়ির পক্ষ থেকে শর্ত দেওয়া হয়েছিল যে সন্দীপ, টিনু, সন্দীপ, কৃষাণু এবং তার শ্বশুরমশাইয়ের সঙ্গে থাকবে এবং তার শাশুড়ি মাকে আলাদা রাখা হবে, এই শর্তটা দেয়া দিয়েছিল। তো ঠিক আছে, এই শর্তটা দিয়েছিল এবং এই শর্তটা যে যুক্তিযুক্ত নয়, এই শর্তটা যে কোনোভাবেই গ্রাহ্য করা সম্ভব নয়, সেটা কিন্তু বিপক্ষের, আমার এই বিপক্ষের দেবীর দলরা তারা কিন্তু অনেস্ট বাহিনী, এখন তো সাইকো বাহিনী হয়ে গেছে, কিছু করার নেই, তোমরা সবাই দেখতে পাচ্ছ এক এক করে পতন ঘটছে, এটাই স্বাভাবিক, এটাই হওয়ার ছিল। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে এই যে সাইকো বাহিনীগুলো ও কত বুঝিয়েছিল, আজ যদি টিনের বা দাদার বিয়ে হলো তাহলে ওর শ্বশুরবাড়ি থেকে যদি বলে যে তোমার বাবা মা ছেলেকে লাইফাকে মানে টিনের দাদাকে বলবে যে বাবা তুমি তোমার মা বউ এবং লাইফা এক জায়গায় থাকবে, ওর বউ যদি বলে, আর বাবা আলাদা থাকবে, তাহলে উনি কি করবেন? আচ্ছা, এই ব্যাপারটাই আমারও বলার আছে, এখানটায় আমারও বলার আছে। টিনের মায়ের ক্ষেত্রে, মানে আমাদের টিনুর মায়ের ক্ষেত্রে বেচুর বেচুরামের মায়ের মতন কিছু কেস এখনো পর্যন্ত আমরা দেখতে পাইনি। কেন টিনুর মা টিনুকেও যেরম রাখে, আর একটা আর এক বৌদি এসেছিল রীতা বৌদি, তাকেও ঠিক রেখেছে এবং নিজের ছেলের বউকেও ঠিক রেখেছে। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমি কখনোই মানতে পারি না যে টিনুর বাড়ির থেকে যে কথাটা বলা হয়েছিল কথাটা ভুল, আমি সেটুকু মেনেছি, কিন্তু তারপরে কেন বলা হয়েছিল সেই জায়গাটা একটু বিশ্লেষণ করার দরকার আছে। অবশ্য বলদা তো কোনো কিছুই বিরাট বিশ্লেষণ করতে গিয়ে না বলদগিরি প্রত্যেকটাতে বেরিয়ে যায়। যাই হোক, ও তো মা, ওরও তো দুটো বাচ্চা আছে না, কেন বলেছিল, ওরও তো শাশুড়ি মা আছে, ও তো শ্বশুরবাড়িতে এসছে, তাই না? আমরা সবাই শ্বশুরবাড়িতে আসি। তো দুই এই ক্ষেত্রে দুটো ফ্যামিলির কিন্তু বিচার বিবেচনা আলাদা। সে যেখানে দাঁড়িয়ে টিনুর শাশুড়ি একবার প্রচণ্ড অসুস্থ হয়েছিল এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে টিনুর মা তখন, টিনুর শাশুড়ি মা একটা ঘরে থাকতেন, আমার মনে হয় এটা ওই যে করোনার সময় হয়েছিল, এবং টিনু অসম্ভব শুশ্রূষা করেছে। কেন করেছে? তার দর মানে তার পরিবার বলে করেছে, সে কিন্তু আলাদা করে শাশুড়ি মাকে শুশ্রূষা করছি বলে করেনি। এবং <clears throat> সেই ক্ষেত্রে দাঁড়িয়ে টিনুর শাশুড়ি মা মানে শিলা দেবী, মানে বেচুরামের মা, মানে কৃষাণুর ঠাম্মি, তখন বেরিয়ে যখন বারান্দায় বসে এই যে সুস্থ হওয়ার পরে বারান্দায় বসে তিনি বলেছিলেন নিজ মুখে, নিজে এই যে নিজ মুখে নিজ মুখে স্বীকার করেছিলেন যে আমার নিজের মেয়েও এতটা করবে না, ও যা করলো, মানে টিনুর কথা, টিনু তখন তো এখানে ছিল, টিনুর কথা। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে এই মানে যে টিনুর পরিবার থেকে যে কথাটা তোলা হয়েছিল যে কৃষাণুর ঠাম্মি আলাদা থাকবে এবং এরা আলাদা থাকবে, তাহলে টিনু ওই পরিবারে ফিরতে পারে বা আলাদা ফ্ল্যাট নিয়ে থাকতে পারে, এই ধরনের কিছু এক এই ধরনের কথা কিছু একটা না, এই ধরনের কথা বলা হয়েছিল। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে এই কথাটা যুক্তিযুক্ত নয়। মা বেচারি কোথায় থাকবে? সে যেরমই হোক যেরমই হোক সে সংসারের এক এক পরিবারের একজন সদস্য, পরিবারের সদস্য। এই বয়সে সে তার কেন স্বামী, সন্তান, নাতি, না পুত্রবধূ ছেড়ে থাকবে? যদিও পুত্রবধূ ছেড়েই ওই মহিলা ভালোই থাকছেন, যে তার নিজের কন্যাকে ছেড়েছিল ছোটোর থেকে, সে কৃষাণুর মাকে ছাড়বে না তো কি করবে? ছাড়া তো স্বাভাবিক না। তার কাছে তার কাছে কোনো বাইরের <clears throat> মানে তিনি ছাড়া ওখানে তৃতীয় দ্বিতীয় কোনো মহিলা থাকবে, একমাত্র জলহস্তি থাকতে পেরেছে, মানে ডাস্টবিন। ডাস্টবিন অনেকদিন ওখানে বিরাজ করেছে, ঠাকুর যেরকম বিরাজ করে ডাস্টবিন তেমনি বিরাজ করেছে। এবং সেখানে কি খাপে খাপ পঞ্চুর বাপ, যেমন উনি তেমন উনি, সবটাই মিলে গেছে, না হলে তো মিলতো না কখনো। যেমন মিত্র পরিবার তেমনি ডাস্টবিন, যার জন্য খাপে খাপ পঞ্চুর বাপ হয়ে মিলেছে। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে এই যে শিলাদেবী নামক যিনি মানে মহিলা, আমি ভদ্র মহিলা বলতে পারবো না, কঠোর অবজেকশান আছে, কিন্তু অবজেকশান কেন সেই সব বিশ্লেষণ করতে গেলে আজকে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, অলরেডি সাত মিনিট হয়ে গেছে। তো সেই যেটুকু দরকার ঢেবি যেসব আলোচনা করলো সেই ঢেবি আবার এতটা বিশ্লেষণ করেনি, আমি আরেকটু বিশ্লেষণ করে বুঝিয়ে দিলাম। ঢেবির মানে ঢ্যাব মানে মাথা মোটা তো, বলদা তো, যার জন্য অনেক কিছু এরকম ভুলভ্রান্তি করতে করতে তো খেলেও তো ভাই লাথি, কিছু তো করার নেই, দিলেই তো নিজের বন্ধু নিজের বান্ধবী ললিতা গলায় হলায় গলায় বান্ধবী ছিল, ওখানেও দিল লাথি। তো যাই হোক, ও লাথি খাওয়ার যোগ্য তাই লাথি দিয়েছে, ওটা কোনো ব্যাপার না। তো যাই হোক, সেই যে পয়েন্টে ফিরে আসি, সেই ক্ষেত্রে টিনুর যে বাবা যেটা বলেছিল সেটা গ্রহণযোগ্য নয় যেমনি তেমনি টিনু কিন্তু ওর মায়ের শাশুড়ি মায়ের জন্য করেছিল, সেটাও স্বীকার করার হতে হবে, সেইটাকে উহ্য করে গেলে হবে না। আমি আবার পুরো ভিডিও ফলো করি জানিস তো বলদা, ভিডিও ফলো করি কেন ওদের my village life টিনার থেকে আমি কিন্তু ওদের ভিডিও দেখি। হ্যাঁ, প্রথম প্রথম একদম শুরুটা দেখতে পাইনি, কারণ তখন আমার এই ইউটিউবের নেশা ছিল না, ইউটিউব ব্যাপারটায় আমি আসেইনি। তখন আমি ফোন আসছে বাড়িতে, ফোন যাচ্ছে, that's it, এর মধ্যেই আমি ছিলাম। ইউটিউব ফেসবুক এর মধ্যে কিছুর মধ্যে আমি তখন প্রবেশ করিনি, যার জন্যে my village life Tina প্রথম আমি ইউটিউব দেখতে শুরু করলাম। ডে উইথ উষমি বলে একজন পুরনো আমাদের ব্লগার আছে, আমার থেকে ছোট, আমার বোনের মতো, ডে উইথ উষমি এখন বালিতে থাকে, সোহম তার একমাত্র পুত্র সন্তান এবং লালটু তার হাজব্যান্ড। এ ওদেরকে আমার খুব ভালো লাগতো। ওর রান্নাবান্না অনেক জায়গায় পুরস্কার পেয়েছে উষমি, আর খুব ভালো রাঁধুনি, পাক্কা হাতের রাঁধুনি, দুর্দান্ত রান্নাবান্না করে এবং অনেক জায়গায় যেখানে যেখানে গেছে প্রত্যেক জায়গায় ও পুরস্কার পেয়েছে। সুতরাং আমি উষমিকে দেখতাম। আর তারপর আসলাম টিনু সুন্দরীকে, my village life Tina. আমার ইউটিউবে পদার্পণ হচ্ছে এইভাবে, তো ঠিক আছে, এটা বোঝাতে পারলাম। তারপর থেকে আমি টিনু সুন্দরীদের ভিডিও দেখতে শুরু করলাম এবং সেই ভিডিও দেখতে দেখতে যখন করোনার পিরিয়ড হলো তখন ওর শাশুড়ি মাও অসুস্থ হয়েছিল এবং টিনু সুন্দরী মা শাশুড়ি মাকে যথাসাধ্য শুশ্রূষা করে সারিয়ে তুলেছিল। এবং শিলা দেবী মানে টিনুর শাশুড়ি মা, এক্স এক্স শাশুড়ি মা মানে কৃষাণু ঠাম্মি, বেচুরামের মা এবং ও বাবা কবিতা সুন্দরের, কবিতা সুন্দর, বাবারে বাবারে কবিতা সুন্দরের পত্নী, যাই হোক কবিতা সুন্দরের পত্নী, যাই হোক অসুস্থ হয়েছিল তখন কিন্তু উনি নিজে মুখে স্বীকার করেছিলেন, এই যে নিজ মুখ স্বীকার করেছিলেন, আমার মেয়ে হলেও করতো না, মেয়েকে তাড়িয়ে দিয়েছে সে করবে কেন, মেয়ের কাছে মেয়ের যাই হোক ওটা আবার পরে আসবো। আসলে কি বলতো, বলতে বলতে অনেক কথা মনে এসে যায় পরপর, কারণ এই ঢেবি বলদাদের সাথে বলদাদের বোঝাতে গেলে না বেশ কিছু পুরনো ওদের ভিডিও ফলো করতে হয়, এরা তো সেগুলো করে না, যার জন্য এরা যেটা দেখলো সেটা নিয়ে বসে গেল, আগে পেছনে কিছুই আর ভাবলো না। আরে বলদা আগে বোঝ, আগে বোঝ যে কেন বলেছিল কথাটা, কেন বলেছিল, কারণ কারণ সৌমালি নিজে বলেছিল যে শিলা দেবী মানে ওর মায়ের কথা, ওর মা প্রত্যেকটা ঘটে কাঁঠালি কলা ছেলেকে আগলে রাখতো, বলদা ছেলেকে আগলে রাখতো, ছেলে বউয়ের সম্পর্ক ভালো ছিল না, দেখতিস না প্রত্যেকটা সময় বিছানায় এসে শুয়ে থাকতো, এসি ঘরে শুয়ে থাকতো। আরে বাবা ও জন্মের জন্মের থেকে উনি এসিতে ছিলেন, তুই বল না ছিলেন কি? এই তো বুড়ো বয়সে এসি হলো, তাহলে কিসের এত এসি এসি কিসের? হুম, বোঝার চেষ্টা কর বলদা, তারপরে না হয় সব আলোচনা বিশ্লেষণ নিয়ে কথা বলিস। আর মধ্যে মধ্যে হুম হুম আমি তিনবার হুম বললাম, বুঝলি? বোঝ ব্যাপারগুলো। চব্বিশ ঘন্টা আগলে রাখতেন। আর সৌমালি বলেছিল আমি এইগুলো দেখে তারপরে আমরা এসে বাপের বাড়িতে যখন ছিলাম তখন আমি আর আমার হাজব্যান্ড সিদ্ধান্ত নিলাম, মানে আর ভাবনা চিন্তা করে তখন মাকে এখান থেকে ছ মাসের জন্য নিয়ে গেলাম। তারপরে কিন্তু কৃষাণুর আবির্ভাব। ওকে, বোঝাতে পারলাম? বলদা কোথাকার, আরে জাতের বলদা রে তুই, জাতের বলদা, সবাই এই জন্য তোকে জাতা বলছে। বলদার মতন বরটাকে বসিয়েছিলি, হ্যাঁ বলদার মতো বরটাকে বসিয়েছিলি, আর নিজের ভিউজের জন্য কৃষাণুর গুণগান গাইলো, হরিকীর্তন করছে, হরিকীর্তন করছে, কৃষাণুর গুণগান গাইলো। সবাই একটু দেখো, খেতে পড়তে পাবে না, ওর ছেলে স্কুলের এডুকেশন ব্যাপারটা দেখো। আরে তুই ওর ওর কথা, তোর কথাগুলো ওর মুখ দিয়ে কেন বলছিলি, কৃষাণুর হয়ে কেন বলছিলি, এটা তোর ব্যাপার। যাই হোক বলদা, তোর বরকে না কিছু কাজকর্ম করতে বল, এরম ভিক্ষাবৃত্তি না করে। দ্বিতীয় বেচুরাম দেখছি। তা যাই হোক, ফিরে আসি কন্টেন্টে। বলদা এগুলো বোঝ যে কোথা থেকে কোথায় হয়েছে। হ্যাঁ, কেন কৃষাণুর ঠাম্মির দোষ এত, কেন আমরা বলি যে ভদ্রমহিলা সুবিধার নয়, কেন বলি রে যে তার নিজের হাজব্যান্ডকে দেখতো না, তারপরে মেয়েকে সরিয়ে দিয়েছে ছোটোর থেকে, তারপরে টিনুকে সরালো, কারণ ওইখানে উনি কোনো মহিলাকে সহ্য করতে পারেন না, যার জন্যই কৃষু টিনুদের পক্ষ থেকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, যাতে মেয়েটার তো বিয়ে দিয়েছে না, সে তো সংসার করবে বলে বিয়ে দেওয়া হয়েছিল, তাই না? একটা বাবা মা তো, তোর বাবা মা তো তোকে বিয়ে দিয়েছে, কি দেখে দিয়েছে, কি দেখে দিয়েছে যে হ্যাঁ আমার মেয়ে সুখে শান্তিতে থাকবে, স্বামী সন্তানের সাথে, শাশুড়ি মায়ের সাথে, সবাইকে নিয়ে সুখে শান্তিতে, এটা সব বাবা মা চায়। তোর বাবা চায়নি? নিশ্চয়ই চেয়েছে, চাইতেই হবে, এটা বাবা মায়ের চাওয়া, এটা পরম চাওয়া। তো যাই হোক, সেই সেই জায়গায় দাঁড়িয়ে টিনুর বাড়ির লোক এইসব চিন্তা ভাবনা করেছিল যে শাশুড়ি মা থাকলে যখন চব্বিশ ঘন্টা আগল মেরে থাকছে, পাস্ট হিস্ট্রিটা দেখেছিল যে চব্বিশ ঘন্টা আগল মেরে থাকছে, সে তার পুত্র সন্তানকে কিছুতেই তার বউয়ের কাছে যেতে দেবে না, কিছুতেই না। সে নিজেও যায় না নিজের স্বামীর কাছে, ছেলেকেও দেবে না। কৃষাণুরা দেখবি ভবিষ্যৎ ওই মহিলা নষ্ট করবে যদি থাকেন, ততদিন যদি আমরা কেউ থাকি। দেখবি বলদা, দেখবি যদি তুই থাকিস। সেই জন্যই বলেছিল, এমনি এমনি বলেনি রে, এমনি এমনি মেলায় ঘুরতে গিয়ে টুক করে বাদাম কিনলাম সেই রকম ব্যাপার নয় রে বলদা, বুঝলি? ভিডিও যখন করবি ঠিকঠাক করে বোঝ, সবটা ঢোক ভিডিওর ভেতরে, তারপরে ভিডিও টু ভিডিও কর। আজকে আমি তোকে দেখলাম, বসে গেলাম তোকে নিয়ে বলতে। আমি তোর বলদাগিরি বেশ কিছুদিন ধরে লক্ষ্য করছি, তোর বলদাগিরির জন্য বরকে বসিয়েছিলি, তারপরে আজকে ভালো করে গুছিয়ে দেওয়ার জন্য, বোঝাবার জন্য বলদকে নিয়ে বসলাম। বন্ধুরা, এসব অনেক হিস্ট্রি আছে। হ্যাঁ, এমনি এমনি শাশুড়ি মাকে টিনু অপছন্দ করে তা নয়, এই টিনুই একদিন দেখেছিল, প্রত্যেকটা ভিডিওতে দেখ আগে যে টিনু কিন্তু প্রত্যেকটা কাজ করে দিত, আর শাশুড়ি মা ছ্যাকুর চুকুর ছ্যাকুর চুকুর করে পাড়া টোটো করতেন। এখন সব বন্ধ হয়ে গেছে টিনুকে তাড়াবার পর, সব লক হয়ে গেছে টিনুকে তাড়াবার পর। বলদা বুঝেছিস? এই কারণেই বলা হয়েছিল, এমনি এমনি বলেনি। তারপরে আসি পরের পয়েন্টে। হ্যাঁ, টিনু ওই যে বিজনেস করছে, ওগুলো ট্রেনে পাওয়া যায়, তার দাম একসাথে অনেক কিনলে একটু সস্তা হয়, যেহেতু আমাদের ব্যবসা, আমরা ব্যবসায়ী, মানে আমরাও ব্যবসার ঘরের মানুষ, সুতরাং জিনিসপত্র একটু বেশি কিনলে বেশ খানিকটা সুবিধা পাওয়া যায়। এর থেকে ভেঙে বলার আমার আর প্রয়োজন নেই, সুবিধা পাওয়া যায়। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে তুই টিনুকে বলেছিস ওই দাম তিরিশ টাকা করে, তিরিশ টাকা করে বাজারে বিক্রি হয়, আর ও এখানে কি নিচ্ছে, সেই সেন্সে একটু ভাবতে বলেছিস। দেখ আমি বলি কি, ওর ভাবনা ওই ভাবুক, তোরা না এইরকম ভাবনা চিন্তাগুলো করে না বেচুরামের ভাগ্য দুর্ভাগ্যে পরিণত করেছিস। আমরা কিন্তু টিনুর ক্ষেত্রে সেটা করিনি, আর করার কোনো ইচ্ছাও নেই, চেষ্টাও করব না। এতজন যে টিনুকে নিয়ে ভিডিও করি, ওরে বলদা তোকে না মনে হচ্ছে না ওরে ঘুটে ঘুটে দিই। তাই যাই হোক বলদা বোঝ যে তোর ও তিরিশ টাকায় কিনুক কি পঞ্চাশ টাকায় বেচুক কি দশ টাকায় বেচুক কি দু টাকায় বেচুক, ব্যাপারটা সম্পূর্ণ বিজনেস। টিনুর মাথা ঘামাচ্ছে, শরীর ঘামাচ্ছে টিনু ওখানে পয়সা ঘামাচ্ছে, পয়সা দিচ্ছে, ওর বিজনেসটায় কি মুনাফা করবে, কি করে কি করবে, এটা ওর দায়িত্ব। যেরম বেচুরামের ব্যাপারে ঢুকেছিলি না, টিনুর ব্যাপারে ঢুকতে যাস না। টিনু কিন্তু একবার দিয়েছে, আবার দেবে, এবং আমরাও রোজ একটু একটু করে দেওয়ার চেষ্টা করছি এবার থেকে তোকে। এইবার বেচুরামের পেছন ছেড়ে দেখেছো ওখানে লাথি খেয়েছি, হ্যাটার্স বলেছে, এইবার টিনুর পেছনে ঢোকার চেষ্টা করছে। না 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 না, কোনো লাভ হবে না, কোনো লাভ হবে না। টিনু একাই স্বাবলম্বী, আমাদের কাউকেও দরকার হবে না, ও নিজেই যোগ্য, ভগবান আছে আশীর্বাদ করছে। আর আমরা এই ভুল জীবনে করিনি তোদের মতন, ভালোবাসি, ওকে নিয়ে ভিডিও করব, কিন্তু তুমি কতটা কোথার থেকে কি লাভ করবে, তুমি মালটা কোথার থেকে সস্তায় কিনবে, তুমি পাবলিককে কত পয়সায় দেবে, কি মুনাফা রাখবে, একদম এসব পছন্দ করি না আমরা, করি না বলেই এখনো টিনুর সাথে আমাদের যোগাযোগটা আছে, টিনুর সাথে ভালো ব্যবহার আছে। আর তোরা অতিরিক্ত করতে গিয়েছিলি না, সন্দীপ তুমি ওই জামাটা পরো না, সন্দীপ তুমি ওই গামছায় পিঠটা আগে মুছো না, সন্দীপ তুমি চিরুনি দিয়ে এই বাদিকটা আগে আশ্রিও না, সন্দীপ তুমি বিছানার চাদর এরকম কুচকে আছে ওখানে শুইও না, এই করতে গিয়ে দিয়েছে। আমরা ওই ভুল কেউ করিনি, কেউ করব না। এই ব্যক্তিগত স্বাধীনতায় হস্তক্ষেপ করার প্রবণতা আমাদের কাউরির নেই, মানসিকতাও কাউরির নেই। তোরা যেটা করেছিস, বেচুরামের ভালোবাসার লোক এখনো করে যাচ্ছে, এই ভুল আমরা করিনি, এই ভুল করব না।
বোঝাতে পারলাম? আমরা ভিডিও টু ভিডিও করব, দেখে করব এবং আগে পরে খানিকটা ভিডিও দেখে করলে বলতে সুবিধা হয়। বোঝাতে পারলাম? গাধা কোথাকার বলদা। তো যাই হোক বন্ধুরা, এ তো একবারে মানে টিনুর ব্যবসা থেকে তো জ্বলে পুড়ে মরছে বোঝাই যাচ্ছে। টিনু মুনাফা করলে ওর গায়ে জ্বালা হচ্ছে, কারণ ওর ঘর বরটা তো ঘরে বসেই থাকে না। ওই যে ভিডিও করতে এসেছিলো, তোমরা তো দেখেইছো, বউয়ের হয়ে সাফাই দিতে এসেছিলো। বউ নাকি খুব ইমোশনাল। ওরে ভগবান, ওরে ভগবান, কলিযুগে ইমোশনাল মহিলা, ভগবান। হুম হুম ইমোশনাল, হুম কিরে সত্যি? হুম তুই ইমোশনাল? তোর বর বলছিল। হুম কিরে ইমোশনাল, ইমোশনালের ক্যাঁতায়। তো যাই হোক, এই যে ও ঢেবির যে ঘরে জলজান্ত একটা বলদা আছে, এই বলদাটাকে কিছু কাজ করতে হবে। কিছু কাজ না থাকলে প্রত্যেক সানডে সানডে কি কোন দিন ঠিক করে দিই বলো তো, প্রত্যেক সানডেই আমি দিলাম। বলদা তো বলদা সানডে বেলায় ঘুম থেকে উঠে, বলদার বলদি ঘুম থেকে উঠে বেশ কিছু ঘরদোর পরিষ্কার, বাইরে সামনেটা পরিষ্কার, যদিও মনে হয় ফ্ল্যাটে থাকে, যাই হোক চারিদিকে একটু কাজকর্মে মন দিতে হবে এবং সারা সপ্তাহ বা সারা জীবনের জন্য একটা ফ্যামিলির ভরণ পোষণের জন্য একটা জবরদস্ত কিছু ইনকাম করতে হবে। যদিও অনেকটা বয়স হয়ে গেছে, কিন্তু ইনকাম তো করতেই হবে না, মানুষের শেষ দিন পর্যন্ত লড়ে লড়ে যায়। এই বলদা আর বলদি মিলে যা আরম্ভ করেছে, আরে আর কাউরির ভালো চাস না, আগে নিজের ভালো চা। গর্তে ঢুকে গেছিস, তলিয়ে যাচ্ছিস, নিজের ভালো চা। তোরও তো ছেলে মেয়ে আছে, বাইরে আবার মেয়েটাকে তো পড়াশোনা করাচ্ছিস, আবার বলদাটাকে তো কোনো কাজই ঠিক মতন করাতে পারিসনি, ওই ভিডিওতে বসিয়েছিলি। বলতো কতখানি লজ্জাজনক অপমানজনক কাজ তুই করে ফেললি, আর তোর ঘরের বলদটা করলো। তো যাই হোক, নিজে ভিডিও করছিস, নিজে থাক, সেখানে হঠাৎ বলদাটাকে ঢোকাতে গেলি কেন? গিয়ে আবার কৃষাণুর মঙ্গল চাইছে। ওই মঙ্গলের উল্টো অর্থ হচ্ছে আমাকে দেখো, আমার ভিউজ দাও, আমার ঘরে বাচ্চারা আছে, তাদের এডুকেশনের পয়সা কি করে হবে। সরাসরি কেন বলতে পারলো না তোর বলদা? বো সরাসরি বললেই তো ভালো হয় যে বন্ধুরা আমাকে একটু দেখবেন, আমার এই দুর্দশা, সরাসরি বলতে বলবি। তো যাই হোক বন্ধুরা, বলদার এই কারণ। এইবার তারপরে আসি, টিনু শর্ত রেখেছিল, সেটাও আমি তোমাদের ক্লিয়ার করেছি। টিনু কি কি ওর বাড়ির থেকে হয়েছে এবং কি কি হচ্ছে সবটাই ক্লিয়ার করেছি। এবং টিনু যখন কোথাও যায়, মানে হোম ডেলিভারি খাওয়া দাওয়ার ব্যাপারটাই আসি, টিনু যখন নিচে ফ্ল্যাটে গিয়ে নিয়ে আসে, দেখো এক পরিষ্কার কথা বলি, টিনু তার বয়ফ্রেন্ডের কথা সবার কাছে স্বীকার করেছে, করেছে। হ্যাঁ, কিন্তু যেটা বেচুরাম এখনো পর্যন্ত স্বীকার করার ক্ষমতা রাখেনি। টিনুর সাথে বেচুরামের তফাৎ বোঝাতে পারলাম, বোঝাতে পারলাম। আমাদের আলাদা হেডেক নিতে হয় না টিনুর জন্য, কিচ্ছু হেডেক নিতে হয় না, যেটা বলদা তোদের নিতে হয়। তোদের বেচুরাম, তোদের বেচুরাম সেগুলো স্বীকার করে না, অথচ ঝলককে পর ঝলক ঝলক দিখলা যা, ঝলক দিখলা যা, এই যে হিমেশ রেশমিয়ার গানটা আছে না, সেই তোদের বেচুরাম ঝলকের পর ঝলক দেখাচ্ছে আর তোদের মুখে লাথি মেরে দিয়েছে। বোঝাতে পারলাম? আমাদের টিনুর কিন্তু এইসব কিচ্ছু করতে হয় না, ও তো পরিষ্কার স্বীকার করে দিয়েছে। এবার ও ফ্ল্যাটে কার সাথে থাকছে, কে থাকছে, তোমার ভিডিওতে তুমি যেখানে যাচ্ছ তো বাইকে যাচ্ছ না অটোতে যাচ্ছ, তোমার দাদা পেছনে না অন্য কেউ পেছনে, এইসব ভাই আমার দরকার নেই। ও টিনুর পেছনে, টিনুর যাকে দরকার তাকে নেবে। বুঝতে পারলাম? হ্যাঁ, টিনুর যদি দেখি যে টিনু কন্টেন্ট দিচ্ছে, কন্ট্রোভার্সির জন্য কন্টেন্ট দিচ্ছে, অবশ্যই তখন বলতে বাধ্য হব। বাধ্য হব না, অবশ্যই বলবো, অবশ্যই বলবো। কারণ কাউরির এখানে মাথা কিনে বেচে এখানে আমরা বসিনি, সবাই যে যার স্বাধীনভাবে ভিডিও করতে বসছি। সুতরাং যেখানে যা দেখব সেটা বলেছি, সেটা বলবো। ভালোবাসি বলে অন্যায়গুলো ঢেকে যাব, আর ওকে ভালোবাসি না বলে তার না অন্যায় থাকতেও খুঁড়ে খুঁড়ে বার করে বলবো, কখনো তা করবো না বলদা, কখনো তা করবো না। অনেক তো করলি, অনেক তো কমলা রঙের ট্রলি দেখালি, অনেক দেখালি তো, অনেক কিছু করলি তো, এবার ক্ষান্ত হ না, এবার নিজের ঘরটাকে দেখ। বলদাটাকে বলো একটা ঘরে পুষছিস, মানে তোকেও ও পুষছে, তুইও ওকে পুষছিস, যাই হোক, সেই বলদাটাকে কোনো চাকরি, বলদটাকে চাকরি বাকরি করতে বল ভালো কোথাও, জানি না কোথাও করে কি না, কারণ জানার তো কথা নয়, বুঝলি? এরম ভাবে ভিডিওতে বসাস না, আর না হলে পারলে একটা চ্যানেল খুলে দে। বলদ একেবারে দুনিয়ার বলদ, দুনিয়ার বলদ, এক্সট্রা অর্ডিনারি করিস, হুম, বুঝলি? এক্সট্রা অর্ডিনারি মানে যেহেতু সন্দীপ হ্যাটার্স বলেছে, এইবার কি করবি, এবার নিজেদের মধ্যে খেয়ে খেয়ে লেগেছে, এবার কি করবি, এবার চলে এলি টিনুর দিকে। টিনুর ভালো মন্দ ভালো মন্দ করতে গিয়ে আস্তে আস্তে সুরসুর সুরসুর করে মন্দের দিকে ঢুকছিস। ওরে তোদের চাল যে সবাই জানে, তোদের চাল যে এতদিন দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছি, তোরা হাঁ করলে কি বলবি, বুঝতে পেরেছিস? হাঁ করলে কি বলবি বুঝতে আমরা বুঝি, হ্যাঁ, অত তোদের মতন বলদা তো আমরা নই কেউ। সুতরাং ওই চাল চালানি বন্ধ করে সরাসরি সুন্দর করে ভিডিও কর যদি বেঁচে থাকতে চাস এই ওয়াইটি কন্ট্রোভার্সি জন্যে, নাহলে আবার তো খাবি, আবার ইমোশনাল হয়ে যায়, হুম, আবার ইমোশনাল হয়ে যাবি, হুম, তারপরে তোর বর এসে আবার বলদ এসে বলতে বসবে, আর ওরও ভীষণ ইমোশনাল, হুম, তাই তো? রাখ, উ উ উ উ না করে কু অভ্যাসগুলো আগে বন্ধ কর, করে সুন্দর করে ভিডিও কর, আর ঠিকঠাক করে বলদা কথা বল। বুঝতে পারলাম? ঠিকঠাক করে কথা বল যে কেন বলা হয়েছিল, এই বাজে শর্ত বলছিস না, শর্তটা কেন দেওয়া হয়েছিল? বাজে লোকের সাথেই বাজে শর্ত দেওয়া হয়েছে, এমনি এমনি দেওয়া হয়নি বলদ, এমনি এমনি দেওয়া হয়নি। কোনো বাবা মা চায় না আমার সন্তান অসুখী থাকুক। তুই তোর ছেলে মেয়ে যখন বিয়ে দিবি তোরা চাইবি চাইবি অসুখী থাকুক? ঠিক তেমনি টিনুর বাবা মাও চাইনি টিনু অসুখী থাকুক, সেই জন্যই ওই শর্ত দিতে বাধ্য হয়েছিল। কারণ দেখছে তো চব্বিশ ঘন্টা ছেলের পদে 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 ঘুরে বেড়াচ্ছে, যেগুলো এখনো তো দেখছিস, এখনো তো দেখছিস। তাহলে এখন কোনো দোষের নেই যেহেতু টিনু নেই, তাই তো? এখন তো কোনো দোষের না। বল মায়ের পদে পদে ঘুরছে বউকে তাড়িয়ে, বাবা বাবা কি বলো, ওই আর এক, ওই আর এক বলির পাঁটা, ওই আর এক বলির পাঁটা। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর কৃষাণুর মুখের হাসি, কৃষাণু বড় হলে কি বলবে, তার মা চলে গেছে এই কথাটা বলে ক্ষান্ত হলো? হ্যাঁ, কেন গেছে এটা বলতে পারছে না? কি রে বলদ, মা চলে গেছে, এর চেয়ে ভেঙে আর কি বলবে, তাই তো? কেন এর চেয়ে ভেঙে বলাই তো দরকার, এখন থেকে বলে দেওয়াই তো বাচ্চাদের ভালো। সব কিছু পরিষ্কার করলাম, খুললাম খুললাম বলাই ভালো, নাহলে পরে যখন ভিডিওগুলো দেখবে তখন তো আর কাউকে কিছু বলতে হবে না। আর এখনকার বাচ্চা অল টাইম ফোন হাতে, অল টাইম ফোন হাতে, আর ওর কিউরিসিটি কিন্তু সব থেকে বেশি থাকবে ওর বাবা মার ভিডিওতে। বলো বোঝাতে পারলাম? কিউরিসিটি সব থেকে বেশি থাকবে। দেখি তো মা কেন চলে গেল, দেখি তো বাবা মিথ্যে বলছে না মা মিথ্যে বলছে, দেখি তো মাকে তাড়িয়ে দেওয়া হয়েছে কিনা আমার মাকে, সবটা ওর কিউরিসিটির মধ্যে থাকবে এবং সবটা অ্যান্সার ও নিজেই পাবে। ওই জন্যই পরিষ্কার বলা উচিত, বুঝলি, যে মাকে মা নেই, মা মরে গেছে এই কথাগুলো বলতে নেই। যখন দেখছে দিনের পর দিন মার ভিডিও, তখন বাবাকে চেস তো করবেই যে তুমি তো বলেছিলে মা মরে গেছে, এই তো আমার মা। তখন বোঝা কি করবে তোদের বেচুরাম, কি করবে তোদের ভালোবাসার, মানে এখন অ্যাটাচ করেছে, তারপরেও তুই গুতিয়ে ঢোকার চেষ্টা করছিস, বাঁড় মেয়ে যায় ওটা। তখন কি বলবে তোদের বলদা, এই বলির পাঠা কি বলবে, কি অ্যান্সার দেবে? সবটা ভেবে চিনতে তারপর ভিডিও কর, সবটা ভেবে চিনতে কর। আমার মনে হয় এতে তোরই মঙ্গল হবে। তো যাই হোক বন্ধুরা, আজকে বলদাকে নিয়ে ভিডিও করলাম এবং ঝেড়ে কাশলাম। কিছু করার নেই বন্ধুরা, কিচ্ছু করার নেই। বলদ সবার কাছে লাথি খাচ্ছে, না হয় একটু দিলাম, আর এর মোটামুটি দেওয়ার চেষ্টা করব যাতে বলদের জ্ঞানচক্ষু খোলে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আবার চলে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। Good night, tata.